রাজ্যের অবস্থা দেখিয়া মাথা গেছে আমার ঘুরিয়া, বিড়ি একখান খেতে হবে রাজার চেয়ারে বসিয়া।
খতম, বাই বাই।
খামোশ সেনাপতি।
আদেশ করেন মহারাজ।
মারা খাইয়ে গেলাম নাকি?
সেনাপতি, বিড়ি খেয়ে আমার রাজসভারে কি করেছো হাল? ইচ্ছে করছে ছিঁড়ে দিই তোমার ছোট ছোট বাল। যদি না চাও ছিঁড়ি তোমার ছোট ছোট বাল, জলদি দেখে আসো আমার রাজ্যের কি চলতেছে হাল।
দয়া করে ছিড়বেন না আমার ছোট ছোট বাল। কিছুক্ষণ আগে দেখে এসেছি আপনার রাজ্যের হাল। আপনার রাজ্যের হাল দেখিয়া মাথা গেছিল আমার ঘুরিয়া, তাই তো একখান বিড়ি খেয়েছিলাম আপনার চেয়ারে বসিয়া মহারাজ।
খামোশ সেনাপতি, কি এমন দেখিয়া মাথা গেছে তোমার ঘুরিয়া? সবকিছু বলো আমায় খুলিয়া।
মহারাজ, আপনার রাজ্যের প্রজারা যাচ্ছে আপনার একজন যোগ্য উত্তরসারী। বলেন আমাকে, আমি কি করতে পারি?
সেনাপতি, জলদি যাও, দাসীকে গিয়ে আদেশ করো রানীকে আমার কক্ষে নিয়ে যেতে। আমি তার সাথে এক্ষুনি মিলন করব।
এক্ষুনি মহারাজ।
সেনাপতি, এক্ষুনি যদি না করে রানীর সাথে মিলন, কিভাবে আসবে রানীর গর্ভে খোকন? যদি না আসে রানীর গর্ভে খোকন, কে করিবে আমার রাজ্যের শাসন? জলদি করে যাও, এক্ষুনি আমি রানীর সাথে মিলন করব করব।
তবে তাই হোক মহারাজ, আমি এক্ষুনি দাসীকে গিয়ে আদেশ করছি।
আমার যে আর সহ্য হচ্ছে না, যাই আমি এক্ষুনি রানীর সাথে মিলন করব। রানী, রানী, মহারানী, এখনো তুমি কাপড় খুলোনি?
কেন মহারাজ, কাপড় খুলে কি হবে?
কাপড় খুলে তোমাকে দিব এক চুদন, তোমার গর্ভে আসবে এক খোকন, সেই খোকনই করবে আমার রাজ্য শাসন।
মহারাজ, আপনার এই পিপিলিয়া দন আমার তো ভরে না মন।
খামোশ মহারানী। সেনাপতি।
জয় হুকুম মহারাজ।
সেনাপতি, জলদি করে যাও, রানীকে মাইমি সিং পতিতা বলিতে রেখে আসো। যার আছে ইয়া বরদন, সে করবে রানীকে চুদন, তাহলেই আসবে রানীর গর্ভে খোকন, সেই খোকনই করবে আমার রাজ্য শাসন।
জয় হুকুম মহারাজ, আমি এক্ষুনি রানীমাকে নিয়ে যাচ্ছি। উঠেন রানীমা।
যায়, বিদেশ পাঠিয়ে যায়। সেনাপতি যখন বউলাইয়া আমার সামনে দিয়ে হাঁটিয়া যায়, হাঁটিয়া যায়।
রানীমা, আপনি যদি চান তাহলে আপনাকে আমি করি চোদন। আপনার গর্ভে আসবে খোকন, সেই খোকনে এসে করবে আপনাদের রাজ্য শাসন।
সেনাপতি, তোমারও কি রাজার মতো পিপিলিকা ধন? সেইটা দিয়ে তো আমার ভরবে না মন।
না মহারানী, আমার হচ্ছে ইয়া বড় ধন, আসেন আপনাকে আমি করি চোদন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?